ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব দশটি ফলের নাম। এটি হলো কামরাঙা। কামরাঙা খেতে সুস্বাদু। ইংরেজিতে এটাকে বলে স্টার ফ্রুট। এটি হলো জামরুল। জামরুল দেখতে আকর্ষণীয়। ইংরেজিতে এটাকে বলে রোজ অ্যাপল। এটি হলো আতা ফল। আতা ফল মিষ্টি এবং রসালো। ইংরেজিতে এটাকে বলে কাস্টার্ড অ্যাপল। এটি হলো কাঠলিচু। কাঠলিচু ছোট ও মিষ্টি। ইংরেজিতে এটাকে বলে লঙ্গান। এটি হলো বড়ই। বড়ইতে অনেক পুষ্টি আছে। ইংরেজিতে এটাকে বলে জুজুবি। এটি হলো তেঁতুল। তেঁতুল খেতে টক মিষ্টি। ইংরেজিতে এটাকে বলে ট্যামারিন্ড। এটি হলো বিলিম্বি। বিলিম্বি টক ও রসালো। ইংরেজিতে এটাকে বলে বিলিম্বি। এটি হলো লটকন। লটকন ছোট ও মিষ্টি। ইংরেজিতে এটাকে বলে বার্মিজ গ্রেপ। এটি হলো গোলাপজাম। গোলাপজাম দেখতে সুন্দর। ইংরেজিতে এটাকে বলে ওয়াটার অ্যাপল। এটি হলো নাশপাতি। নাশপাতি মিষ্টি ও রসালো। ইংরেজিতে এটাকে বলে স্যাপোডিল্লা। আবার পরের দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, টাটা।